সোনালী শতবর্ষে দাঁড়িয়ে আজকে খুব আনন্দের দিন, একটা ঐতিহ্যবাহী বিশেষ মুহূর্ত, সোনালী মুহূর্ত। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে একটি কথা বলতে পারি, এই সবেমাত্র অনুষ্ঠানের সূচনা হয়েছে। আগামী মানে 3টে দিন ধরে এই অনুষ্ঠান আমরা পালন করব, যাতে সবাই আমরা আনন্দ উপভোগ করতে পারি, একসাথে মিলে সবাই যাতে অনুষ্ঠানটাকে সুন্দর সার্থক করে তুলতে পারি, এটাই আমি সবার কাছে প্রার্থনা কামনা করছি। আমার নাম অলোক বরণ বেরা, সহশিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছিল, হ্যাঁ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা এই প্রতিষ্ঠান পেয়েছি, হ্যাঁ, তাদেরকে সকলকে জানাই নতমস্তকে প্রণাম। আমরা একটা গর্বের বিষয় আমাদের গ্রামে যে এরকম একটা প্রতিষ্ঠান আজকে পেয়েছি, যা কিনা শতবর্ষে পা দিয়েছে। তো বাকচা জিপির মধ্যে প্রথম একটা প্রতিষ্ঠান যে এই প্রতিষ্ঠানটি আমাদের শতবর্ষে পা দিয়েছে। আমরা এই যারা স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমার নাম সুশান্ত বিজলি, পঞ্চায়েত সদস্য এই গ্রামের এবং উৎসব কমিটির সহসভাপতি।
আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নয়, গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে স্কুল তো ডেভেলপমেন্ট হয় না। স্কুলে ওই কমিউনিটি ল্যাট্রিন বা সোপ চেম্বার টুকিটাকি কাজ করানো যায়, যেটা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষর সঙ্গে কথা হয়েছে এবং সভাপতি সাহেবের সঙ্গে কথা হয়েছে এবং বিডিও সাহেবও কথা দিয়েছেন। যে যে স্কুলগুলো আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের মধ্যে খারাপ অবস্থায় আছে সেগুলোকে এক্সট্রা ফান্ড দিয়ে যাতে ডেভেলপমেন্ট করানো যায় এবং বিধায়ক সাহেব বা এমপি সাহেব এনারাও কথা দিয়েছেন। বিধায়ক সাহেব আসবেন, তিনি তার সমস্ত কথা বলবেন। এখানের সমস্ত টিচাররা আছেন এবং সঙ্গে প্রাক্তন ছাত্ররা আছেন, অনেকেই প্রতিষ্ঠিত হয়েছেন তাতে এবং এই এলাকা শিক্ষাতে অনেকটাই এগিয়ে, যাতে আরও আগামী দিনে এগোতে পারে। এই টিচাররাই হচ্ছে আমাদের মূল ভিত। যে যত বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যাই হোক না কেন, এই টিচারদের জন্যই হচ্ছে। তাই সমস্ত স্কুলের টিচাররা যিনারা আছেন বা যিনারা গত হয়েছেন প্রত্যেককেই আমার প্রণাম এবং আরও যাতে এই স্কুল থেকে আরও, এই স্কুল সহ বাকচার যতগুলো স্কুল আছে সব থেকে আরও ভালো ভালো ছাত্র যাতে তৈরি হয় সেটার জন্য সবার কাছে আমার আবেদন এবং আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আরও আশা থাকবে। সম্রাট সামন্ত, বাকচা গ্রাম পঞ্চায়েত প্রধান।
বিদ্যালয়ের শতবর্ষ আজকের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে এবং যারা এই বিদ্যালয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন আজ থেকে 100 বছর আগে, যখন নাকি মানুষ আধপেটা খেয়ে অর্ধনগ্ন অবস্থায় থাকে, যখন ইংরেজ রাজত্ব চলছে, এই রকম সময়ে এরকম একটি তফসিলি অধ্যুষিত এলাকাতে কারো বা কয়েকজনের মাথায় যে এসেছিল বিদ্যালয় দরকার, শিক্ষার উন্নতি দরকার, সেই তাদেরকে শতকোটি প্রণাম জানাই। তাদের বিদেহী আত্মা, নিশ্চয়ই তারা কেউ বেঁচে নেই। এবং যতটা জেনেছি, প্রকৃতপক্ষে কারা কারা এই বিদ্যালয় স্থাপনের জন্য অগ্রণী ভূমিকা নিয়েছিল সেরকম কোনো ইতিহাস পাওয়া যায়নি। তবে ভূমিদাতা হিসাবে এখানে দাসদের এনারা নাকি ভূমিদান করেছিলেন। তো এই বিদ্যালয় স্থাপনে তাদের যে আন্তরিকতা, সেই আন্তরিকতাকে শ্রদ্ধা জানিয়ে এবং বর্তমান গ্রামবাসীদের নিকট আমার আবেদন, যাতে এই বিদ্যালয়কে তাদের নিজের সম্পত্তি ভেবে তাদের নয়নের মণির মতো রক্ষা করেন, এই আবেদন রেখে। আমার নাম অমিয় কুমার মণ্ডল, প্রাক্তন প্রধান শিক্ষক, মির্জানগর প্রাথমিক।
আজকের দিনে দাঁড়িয়ে প্রথমে শ্রদ্ধার্ঘ্য জানাবো যে এই স্কুলের যিনি ভূমিদাতা স্বর্গীয়া কুলবালা দাসের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য জানাবো। তৎসঙ্গে এলাকাবাসী এবং আমার শতবর্ষ কমিটি, সকল অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের আহ্বান জানাবো, আসুন আমরা এই স্বর্ণালী মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখার জন্যে এই তিনটে দিন আমরা সমস্ত ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলিত হই এবং এই মুহূর্তকে স্মরণীয় করে রাখি। এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান এবং দুই চক্রের এসআই, অর্থাৎ ময়না পশ্চিম চক্র এবং ময়না চক্রের এসআই মহাশয়কে এবং ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়কে, সহসভাপতি মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ, বিডিও সাহেব, আমাদের এমএলএ সাহেব অশোক দিন্দা মহাশয়, প্রাক্তন এমএলএ সংগ্রাম কুমার দোলই এবং আমাদের ময়নার ওসি সোমনাথ সিট মহাশয়কে এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিদের আমরা আমন্ত্রণ জানিয়েছি।
আপনি সম্পাদক রয়েছেন, এই যে বিপুল খরচ, আপনারা কিভাবে সেটাকে?
আমরা ডোর টু ডোর কালেকশন করেছি। যারা প্রাক্তন ছাত্র এই বিদ্যালয় থেকে প্রতিষ্ঠিত হয়েছে, ওনাদের কাছে আমরা সাহায্যের আশ্বাস পেয়েছি এবং ওনারা আমাদের আর্থিকভাবে সাহায্যও করেছেন এবং এলাকার প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা কালেকশান করেছি। সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সেই ওনাদের সাহায্য এবং সহযোগিতার ফলেই আজকে আমরা এই বর্ণাঢ্য অনুষ্ঠানটা করতে সম্ভব হয়েছে।
আমার নাম শঙ্কর কুমার বিজলি, সম্পাদক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয় শতবর্ষ উদযাপন কমিটি।
মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন কমিটির সকল সভ্য এবং সভ্যাদের আমার শ্রদ্ধা, সম্মান, প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি এই বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষক। এই বিদ্যালয়ে আমি দীর্ঘ 4 বছর শিক্ষকতা করেছি। আমার শিক্ষকতা করাকালীন যে শিক্ষকদের আমি সান্নিধ্যে ছিলাম, প্রধান শিক্ষক মশাই অমিয়বাবু, অলোকবাবু থেকে গুরুপদবাবু, গুরুপদ মণ্ডল, গজিনাতে বাড়ি, প্রণববাবু, আমরা একটা পরিবারের মতো ছিলাম। কেউ দাদা, কেউ ছোট ভাই, আমি বয়সে সবার ছোট ছিলাম। আমরা খুব আন্তরিক ছিলাম। আমাদের মধ্যে এত সুন্দর একটা ভাব ছিল, সেটা আজও ফিল করি, কষ্ট পাই। সবচেয়ে কষ্ট পাই এলাকাবাসীর জন্য। এলাকাবাসী ভীষণ ভালো। এই গ্রামের এলাকাবাসী আমাকে যে সম্মান ভালোবাসা দিয়েছেন, সেটা আমি জীবনে কখনো ভুলবো না। আমি এই স্কুল থেকে গোপনে মানে বদলির জন্য একসময় আমি আবেদন করি। আমার ডিপিএসসি থেকে বদলির অর্ডারও হয়, সেটা প্রধান শিক্ষক মশাই জানতেনও না, অলোকদাও জানতেন না, অলোকবাবু জানতেন না। কিন্তু যখন আমাকে চলে যেতে হবে, আমি সেই দিনই এসে বললাম যে আমি কাল থেকে স্কুলে আসবো না। তখন অলোকবাবু ভীষণভাবে বললেন যে আপনি যাবেন না। অমিয়ও আমাকে একদম ছাড়তে চাননি, কেউই আমাকে ছাড়তে চাইছিলেন না। কিন্তু কমিটিকে এখানে না জানিয়ে আমি সেদিন চলে গেছিলাম বাক্সা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে। পরের দিন যখন আমি স্কুলে আসিনি, তখন গ্রামবাসী সহ বেশ কয়েকজন অভিভাবক, বিশেষ করে রামদা, রামপদ ভৌমিক, কয়েকজনকে নিয়ে আমার বাক্সা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে গেছেন আমাকে ওখান থেকে তুলে আনার জন্য। সেদিন তুলেও এনেছিলেন, কিন্তু আমি পরে ওনাদেরকে আঘাত দিয়েছি, কষ্ট দিয়েছি, বোঝাতে পারিনি যে না, আমার তো বদলির অর্ডার হয়ে গেছে, সেখানে চলে গেছি। তাই এই স্কুলের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, গ্রামবাসীদের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা অটুট থাকবে। আমি এই স্কুলের জন্য আজও গর্ব করি, আজও আমার কষ্ট হয়। মানব কুমার বর্মন, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, বর্তমান সহশিক্ষক, বাক্সা 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়।
আজকে আমাদের যে শতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের গৌরব নয়। আমি বলতে চাই, আমরা এই বিদ্যালয় যিনারা প্রতিষ্ঠা করে গেছেন এবং ভূমিদান করে গেছেন, তাদের গৌরবান্বিত করবার জন্য আমাদের এই প্রচেষ্টা। তাদের জন্য আমার কৃতজ্ঞ প্রণাম এবং তাদের আত্মার জন্য শ্রদ্ধা রইল। আজকে আমরা এই যে বিরাট অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি, এটা প্রধান শিক্ষক হিসাবে আমার কৃতিত্ব আমি বলবো না, বরং আমাদের যে শতবর্ষ কমিটি রয়েছে তার যে সম্পাদক মাননীয় শঙ্কর বিজলি মহাশয়, আমার স্কুলের সহশিক্ষক, অলোকবাবু এবং অলোকবরণ বেরা এবং বাবলুবাবু, এই তিনজন অক্লান্ত মানে পরিশ্রম করেছেন এবং তার সঙ্গে আমাদের শিক্ষানুরাগী রামবাবু সহ এই এলাকার মির্জানগর গ্রামের এলাকার মহিলাবৃন্দ এবং আমাদের আরও অনেক অজয়বাবু এবং অক্ষয়বাবু, রঞ্জিতবাবু, ইনারা দিন রাত এক করে আমাদের সহযোগিতা করেছেন। তবে আমি যখন এই বিদ্যালয়ে প্রথমে আসি, আমার দেখলাম যে 24 সালে এই বিদ্যালয় শতবর্ষে পা দিবে, সেদিন থেকেই আমার লক্ষ্য ছিল এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষকের একটা লক্ষ্য ছিল যে আমরা এই অনুষ্ঠানটা করব। মাঝে করোনাকাল গেছে, অনেক সমস্যা হয়েছে, কিন্তু একটা লক্ষ্য থেকে আমরা ছিলাম এবং সেই লক্ষ্যে সফল হওয়ার জন্য আমি এবং আমাদের সব শিক্ষক মহাশয় গ্রামবাসীর কাছে আবেদন জানিয়েছিলাম। গ্রামবাসীরা আমাদের সাড়া দিয়েছেন, তারা আমাদের সহযোগিতা করেছেন, অর্থ সাহায্য করেছেন এবং আমাদের এই মির্জানগর গ্রামের মহিলারা বাড়ি বাড়ি আর্থিক সাহায্য চাওয়ার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। সেই জন্য সবাইকে আমি অকুণ্ঠ ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আমাদের সঙ্গে আরও সহযোগিতা করবেন এবং বিদ্যালয়ের শিক্ষা প্রসারে আরও এগিয়ে আসবেন এবং আমাদের এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান যাতে সফলভাবে আমরা সম্পন্ন করতে পারি আগামী দুদিন, আজকে তার শুভ উদ্বোধন হলো, তার জন্য সমস্ত এলাকাবাসী, শুধু মির্জানগর গ্রামবাসী নয়, সমস্ত পার্শ্ববর্তী এলাকা, আনারিয়া, আরঙ্কিয়ানা ও অন্যান্য যে গ্রাম থেকে মানুষজন আসছেন, সবার কাছে আমি আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবার জন্য আহ্বান জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রাক্তনী সম্মেলন কবে রয়েছে?
আমাদের প্রাক্তনী সম্মেলন আগামী 29 তারিখ রবিবার দুপুর 9টায় আমরা আহ্বান করেছি সবাইকে আসবার জন্য এবং প্রীতিভোজ। তারপরে দুপুর 12টায় আমরা আমাদের বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন তাদের সবাইকে আমরা আহ্বান করেছি, তারা বিদ্যালয়ে আসুন এবং তাদেরকে সম্বর্ধনা দেব এবং তাদের সঙ্গে আলাপ চারিতা হবে এবং এই বিদ্যালয়ের স্মৃতিচারণের মধ্য দিয়ে আমাদের একটা সুন্দর বর্ণময় দিন আমরা কাটাতে পারবো, এই আশা রাখছি।
নাম ডেজিগনেশন?
গুরুপদ মণ্ডল, প্রধান শিক্ষক, মির্জানগর প্রাথমিক বিদ্যালয়।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।